আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে THL Academy তে। আজ আমরা নবম দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ এর দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়ের যে যে বিষয়গুলো জানলে তোমাদের এমসিকিউ এবং সিকিউ কাভার হবে, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং আমরা বইয়ের লাইন বাই লাইন আলোচনা করব, যে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ তা নিয়ে আলোচনা করব। এই ভিডিও দেখার পরে আমি মনে করি তোমাদের আর কোনো টপিক বাকি থাকবে না এই দ্বিতীয় অধ্যায়ে। তো আমরা চলে যাই আমাদের স্ক্রিনে।
তো আমাদের দ্বিতীয় অধ্যায়টি হলো মহাবিশ্ব ও আমাদের পৃথিবী। তো আমরা এই অধ্যায়ের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ টপিক যেগুলো এমসিকিউ এবং সিকিউর জন্য জরুরি, যা আমাদের পড়া অবশ্যই লাগবে, সে বিষয়গুলো পড়ব। এক্সট্রা যে বিষয়গুলো আমাদের লাগবে না, আমরা সেই বিষয়গুলো পড়ে আমাদের সময় নষ্ট করব না। তো পৃথিবী মানব জাতির আবাসস্থল। পৃথিবীর চারদিকে ঘিরে রয়েছে অসীম আকাশ। পৃথিবীর চারদিকে কি রয়েছে? পৃথিবীর চারদিকে রয়েছে অসীম আকাশ। তো সূর্যের সৌরজগতের কেন্দ্র রয়েছে সূর্য। সৌরজগতের কেন্দ্র কি? সূর্য। আহ তারপর এখানে যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হলো জ্যোতিষ্ক এবং দেখা না দেখা সব কিছু নিয়েই মহাবিশ্ব। মহাবিশ্ব কি? ক্ষুদ্র পোকামাকড়, ধূলিকণা ও থেকে শুরু করে আমাদের পৃথিবীর দূর দূরান্তের সকল দেখা না দেখা দৃশ্য নিয়ে কি আমাদের মহাবিশ্ব। আমরা চলে যাব আমাদের পরের টপিকে। পরের টপিকটি হলো মহাকাশ ও মহাবিশ্ব। সূর্য একটি নক্ষত্র। সূর্য একটি কি? সূর্য একটি নক্ষত্র এবং চাঁদ একটি উপগ্রহ। এই আকাশে শুরু আছে শেষ নেই। আদি অনন্তহীন এই আকাশকে মহাকাশ বলে। মহাকাশ কাকে বলে? আদি অনন্তহীন এই আকাশকে বলে মহাকাশ। মহাকাশে যে বিষয়টি গুরুত্বপূর্ণ হলো তা বলে এই দুটি কৃষ্ণ বামন ও কৃষ্ণ গহ্বর, এই দুটি কি? এগুলো কি নক্ষত্র এমসিকিউতে আসতে পারে। তো তাছাড়া মহাকাশে আর কোনো গুরুত্বপূর্ণ টপিক নেই। তারপরে আমরা চলে যাব পরের টপিকে। পরের টপিকটি হলো নক্ষত্র। যেসব জ্যোতিষ্কের নিজের আলো আছে তাদের নক্ষত্র বলে। নক্ষত্র কাকে বলে? যেসব জ্যোতিষ্কের নিজের আলো আছে তাদের নক্ষত্র বলে। তো নক্ষত্র হলো জ্বলন্ত গ্যাসপিণ্ড। নক্ষত্র কি? নক্ষত্র হলো জ্বলন্ত গ্যাসপিণ্ড। এই যে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি খুবই গুরুত্বপূর্ণ এটি আমি একটি সুন্দর করে দাগিয়ে দিচ্ছি। নক্ষত্র হলো জ্বলন্ত গ্যাসপিণ্ড। এরা হাইড্রোজেন ও হিলিয়াম, হাইড্রোজেন ও হিলিয়াম, হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি। এই গ্যাস অতি উষ্ণ, প্রায় ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস, প্রায় কয় হাজার ডিগ্রি সেলসিয়াস? প্রায় ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা জ্বলছে। সূর্যের প্রখর আলোর জন্য সূর্যের প্রখর আলোর জন্য দিনের বেলায় অন্যান্য নক্ষত্র দেখা যায় না। তো দিনের বেলায় অন্যান্য নক্ষত্র কেন দেখা যায় না? সূর্যের প্রখর আলোর জন্য। এটি খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য। তারপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হলো আলো প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার, আলো প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার অতিক্রম করে। এই বেগে এক বছর আলো যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে বলে এক আলোকবর্ষ। এক আলোকবর্ষ কাকে বলে? আলো প্রতি সেকেন্ডে যে তিন লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে, এই বেগে আলো এক বছরে যে পরিমাণ পথ অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বলে। সূর্য পৃথিবীর সূর্য পৃথিবীর নিকটতম নক্ষত্র। সূর্য পৃথিবীর নিকটতম নক্ষত্র। সূর্য থেকে পৃথিবীর আলো আসতে সময় লাগে কয় মিনিট? সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড। এটি খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য। তারপর আছে সূর্যের নিকটতম নক্ষত্র হলো প্রক্সিমা সেন্ট্রাই। সূর্যের নিকটতম নক্ষত্র কি? প্রক্সিমা সেন্ট্রাই, খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ এর জন্য। পৃথিবী থেকে এর দূরত্ব ফোর পয়েন্ট টু আলোকবর্ষ। পৃথিবী থেকে প্রক্সিমা সেন্ট্রাই এর দূরত্ব ফোর পয়েন্ট টু আলোকবর্ষ। তো পরের টপিকটি হলো নক্ষত্রমণ্ডলী। নক্ষত্রমণ্ডলী কাকে বলে? মেঘমুক্ত অন্ধকার রাতে আকাশের দিকে তাকালে মনে হয় কয়েকটি নক্ষত্র বিশেষ আকৃতিতে মিলে জোট বেঁধেছে। এভাবে আমাদের পরিচিত আকৃতিতে দেখা নক্ষত্রকে কি বলে? নক্ষত্রমণ্ডলী। তো বিজ্ঞানীরা নক্ষত্রকে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করেছেন। কি রেখা দ্বারা যুক্ত করেছেন? কাল্পনিক রেখা দ্বারা। তো এই নক্ষত্রমণ্ডলীর মধ্যে কিছু নক্ষত্রমণ্ডলী আছে যেগুলো আমাদের এমসিকিউতে আসে, যে কালপুরুষ, ক্যাসিওপিয়া এবং লঘুস লঘুস্পর্শী। এই তিনটি নক্ষত্রের নাম এমসিকিউতে আছে। কালপুরুষ কি নক্ষত্রমণ্ডলী, ক্যাসিওপিয়া কি নক্ষত্রমণ্ডলী। তো পরের টপিকটি হচ্ছে গ্যালাক্সি। মহাকাশে গ্রহ, নক্ষত্র, ধূলিকণা, ধূমকেতু ও বাষ্পকুণ্ডের এক বিশাল সমাবেশ গ্যালাক্সি বা নক্ষত্র বলে। মহাকাশে একশত বিলিয়ন মহাকাশে একশত বিলিয়ন গ্যালাক্সি রয়েছে। এদের বিভিন্ন আকার ও আকৃতি রয়েছে, তবে এদের অধিকাংশই সার্পিল আকার বা উপবৃত্তাকার। তো পরের টপিকটি হলো নীহারিকা। নীহারিকা কাকে বলে? নীহারিকা হলো মহাকাশে অসংখ্য স্বল্পালোকিত তারকার আস্তরণ। নীহারিকা কি? মহাকাশে অসংখ্য স্বল্পালোকিত তারকার আস্তরণ। তো নীহারিকা থেকে অন্য কোনো গুরুত্বপূর্ণ এমসিকিউ নেই। তো আমরা যাবো পরের টপিকে। পরের টপিকটি হচ্ছে ছায়াপথ। কোনো একটি গ্যালাক্সির ক্ষুদ্র অংশকে ছায়াপথ বা আকাশগঙ্গা বলে। ছায়াপথ কাকে বলে? কোনো একটি গ্যালাক্সির ক্ষুদ্র অংশকে ছায়াপথ বা আকাশগঙ্গা বলে। ছায়াপথ থেকে এই টপিকটি গুরুত্বপূর্ণ, শুধু ছায়াপথ কি। তো পরের টপিকটি হচ্ছে উল্কা। রাতের মেঘমুক্ত আকাশে অনেক সময় মনে হয় যেন নক্ষত্র ছুটে যাচ্ছে বা কোনো নক্ষত্র যেন এইমাত্র খসে পড়ল। এই ঘটনাকে এই ঘটনাকে নক্ষত্র পতন বা তারা খসা বলে।
এটি খুবই গুরুত্বপূর্ণ ক এর জন্য এবং ক্ষয়াতে আসতে পারে, তবে ক এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাতের মেঘমুক্ত আকাশ মেঘমুক্ত আকাশে অনেক সময় মনে হয় তা যেন নক্ষত্র ছুটে যাচ্ছে বা কোনোটা নক্ষত্র যেন এইমাত্র খসে পড়ল। এই ঘটনাকে নক্ষত্র পতন বা তারা খসা বলে। তো উল্কা থেকে আর গুরুত্বপূর্ণ হলো এই যে সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার। এই জলপিণ্ডগুলো হচ্ছে অভিকর্ষ বলের আকর্ষণে প্রচন্ড গতিতে সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার কিলোমিটার বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। তো পরের টপিক, এই টপিক এখানে আর কোনো গুরুত্বপূর্ণ এমসিকিউ নেই। তো পরের টপিকটি হলো ধূমকেতু। মহাকাশে মাঝে মাঝে এক প্রকার জ্যোতিষ্কের আবির্ভাব ঘটে। এদের একটি মাথা ও একটি লেজ আছে। এদের একটি মাথা ও একটি লেজ আছে। তো ধূমকেতু চেনার উপায় কি? ধূমকেতু চেনার উপায় হলো এদের একটি মাথা ও একটি লেজ আছে। এদের একটি মাথা, যে জ্যোতিষ্কের একটি মাথা একটি লেজ আছে তাকে কি বলে? ধূমকেতু। তো ধূমকেতুর মাঝে আর একটি গুরুত্বপূর্ণ হলো যে এডমন্ড হ্যালি যে ধূমকেতু আবিষ্কার করেছিলেন, এডমন্ড হ্যালি যে ধূমকেতু আবিষ্কার করেছিলেন উনিশশো ছিয়াত্তর, জ্যোতিষ্কের জ্যোতির্বিজ্ঞানী এডমন্ড হ্যালি ধূমকেতু আবিষ্কার করেন, তা হ্যালির ধূমকেতু নামে পরিচিত। হ্যালির ধূমকেতু প্রতি ছিয়াত্তর বছরে একবার দেখা যায়। হ্যালির ধূমকেতু প্রতি ছিয়াত্তর বছরে একবার দেখা যায়। তো হ্যালির ধূমকেতু দুইশো চল্লিশ খ্রিস্টাব্দ দেখা যায় এবং সর্বশেষ উনিশশো ছিয়াশি সালে হ্যালির ধূমকেতু দেখা গেছে। সর্বশেষ কত সালে দেখা গেছে হ্যালির ধূমকেতু? উনিশশো ছিয়াশি সালে। খুবই গুরুত্বপূর্ণ টপিক। পরের টপিকটি হলো গ্রহ। মহাকাশে কতগুলো জ্যোতিষ্ক সূর্যকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পথে অতিক্রম করে, এদের নিজের কোনো আলো নেই। তো যে জ্যোতিষ্কের নিজের কোনো আলো নেই তাকে কি বলে? তাকে গ্রহ বলে। সিম্পল যদি সঙ্গে আমরা বলি, যে জ্যোতিষ্কের নিজস্ব কোনো আলো নেই তাকে বলে গ্রহ। তো গ্রহ বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। গ্রহ কয়টি গ্রহ হচ্ছে আটটি। আটটি গ্রহ হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। তারপরে টপিকটি হলো উপগ্রহ। কিছু কিছু জ্যোতিষ্ক গ্রহকে ঘিরে আবির্ভাব হয়। গ্রহকে ঘিরে কিছু কিছু জ্যোতিষ্ক গ্রহকে ঘিরে আবির্ভাব হয়, তাকে কি বলে? এদেরকে বলে উপগ্রহ বা চাঁদ। মহাকর্ষ বলের প্রভাবে এরা গ্রহকে কেন্দ্র করে ঘুরে। মহাকর্ষ বলের প্রভাবে এরা গ্রহকে কেন্দ্র করে ঘুরে, এদের নিজস্ব আলো বা তাপ নেই। তো এটি হচ্ছে উপগ্রহের মধ্যে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো। উপগ্রহ কাকে বলে? কিছু কিছু দৃশ্য গ্রহকে ঘিরে আবর্তিত হয়, যে কি বলে? উপগ্রহ বা চাঁদ বলে। মহাকর্ষ নিজস্ব কোনো আলো নেই, এরা মহাকর্ষ বলের প্রভাবে গ্রহকে কেন্দ্র করে ঘুরে। তো পরের টপিকটি হলো সৌরজগৎ। আগামী পর্বে আমরা সৌরজগৎ এবং আমাদের আটটি গ্রহ নিয়ে আলোচনা করব। কোনো তো এমসিকিউ এর জন্য যে যে টপিক গুরুত্বপূর্ণ তা নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে আমরা গ্রহ, আটটি গ্রহ নিয়ে আলোচনা করবো। আটটি গ্রহ সিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। তো এই পর্বে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।